বন্ধুরা, কোকাকোলা তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মিলিয়ন মিলিয়ন টন কোকাকোলা কিভাবে তৈরি হয়? কোকাকোলার হিডেন রেসিপি শুধুমাত্র কয়েকজন মানুষই জানে। আজ আমরা এক্সপ্লোর করতে চলছি কোকাকোলা তৈরির বিশাল মহাযজ্ঞ। তো কথা না বাড়িয়ে তৈরি হয়ে যান জনপ্রিয় এই সফট ড্রিঙ্কের ফ্যাক্টরির মহাকর্মযজ্ঞ দেখার জন্য। কোকাকোলা তৈরির প্রথম ধাপ শুরু হয় কাঁচামাল সংগ্রহ থেকে। এই ফ্যাক্টরিতে প্রতিদিন হাজার হাজার লিটার কোকাকোলা তৈরি হয় এবং এর জন্য প্রয়োজন হয় বিশেষ কিছু উপাদান, যেমন পানি, চিনি, ক্যারামেল রং, ফসফরিক অ্যাসিড, প্রাকৃতিক ফ্লেভারিং, কার্বন ডাইঅক্সাইড এবং কোকাকোলা তৈরির গোপন ফর্মুলা, যা আপনাকে এটার প্রতি আকর্ষিত করে তোলে। তবে এটা আপনাকে কখনোই জানতে দেওয়া হবে না। কোকাকোলার মূল উপাদান হলো পানি, কিন্তু শুধু সাধারণ পানি নয়, এটি হতে হবে সম্পূর্ণ বিশুদ্ধ। ফ্যাক্টরিতে প্রথমে পানি ফিল্টার করা হয়, তারপরে বিভিন্ন স্তরে পরিশোধন করা হয় যাতে কোনো ধরনের জীবাণু না থাকে। পরিশোধিত পানি এরপর মিশ্রণ ট্যাঙ্কে যায়, যেখানে পানি, চিনি এবং কোকাকোলার গোপন ফর্মুলা একসাথে মিশ্রিত হয়। এই গোপন ফর্মুলাই হলো কোকাকোলার স্বাদের মূল রহস্য। এরপর এই মিশ্রণে যোগ করা হয় কার্বন ডাইঅক্সাইড গ্যাস, যা কোকাকোলাকে করে তোলে স্পার্কলিং এবং রিফ্রেশিং। এরপর মিশ্রণটি ঠান্ডা করা হয় এবং গ্যাস যোগ করা হয় উচ্চচাপে। এখন এই তৈরি করা কোকাকোলা বোতল বা ক্যানে ভরার পালা। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ অটোমেটেড, যেখানে প্রতি মিনিটে হাজার হাজার বোতল ভরা হয়। এরপর কোকাকোলার বিখ্যাত লাল আর সাদা মোড়ক দিয়ে সিল করা হয়। কোকাকোলা যখন প্রথম বছরে যাত্রা শুরু করে তখন তারা প্রতিদিন শুধুমাত্র নয় গ্লাস উৎপাদন করতে পারত, কিন্তু বর্তমানে তারা প্রতি মিনিটে দুই লাখ বোতল বাজারজাত করে থাকে। হাতের স্পর্শ ছাড়াই পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয়। কোকাকোলার মান নিশ্চিত করতে প্রতিটি বোতল এবং ক্যানের গুণগত মান পরীক্ষা করা হয়। কোনো ভুল থাকলে তা বাতিল করা হয়। এই প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোকাকোলার মানই হলো এর সাফল্যের মূল চাবিকাঠি।
শেষ ধাপে কোকাকোলা বোতলগুলোকে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে দেওয়া হয়, যাতে কোনো বোতল আলাদা না হতে পারে। একইভাবে ক্যানগুলোকেও মোড়া হয় এবং ডিস্ট্রিবিউশনের জন্য প্রস্তুত করা হয়। ট্রাক এবং কার্গো জাহাজের মাধ্যমে এই পণ্যগুলো পাঠানো হয় বিশ্বের বিভিন্ন প্রান্তে। বর্তমানে বিশ্বের দুইশোটি দেশে কোকাকোলা বিক্রি হয়। বন্ধুরা, আপনার কাছে কোনটি ভালো লাগে, বোতল নাকি ক্যান? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত।
কোকাকোলা শুধু একটি পানীয় নয়, এটি আমাদের জীবনের একটি অংশ। কিন্তু কোকাকোলার এই বোতলগুলোর কি হয় যখন আমরা পানীয় শেষ করি? প্রথম ধাপ হলো ব্যবহৃত বোতলটি রিসাইক্লিং বিনে ফেলা। এই ছোট্ট পদক্ষেপটি পরিবেশের জন্য বিশাল পরিবর্তন আনতে পারে। বোতলগুলো রিসাইক্লিং প্লান্টে নিয়ে যাওয়া হয়। সেখানে সেগুলোকে সঠিকভাবে সাজানো এবং প্রক্রিয়াজাত করা হয়। এই প্রক্রিয়ায় প্লাস্টিক বোতলগুলো গলিয়ে নতুন পণ্য তৈরি করা হয়। রিসাইক্লিং করা বোতল থেকে তৈরি হয় নতুন পণ্য, যেমন বোতল, পোশাক, এমনকি আসবাবপত্র। এভাবে আমরা প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি এবং পরিবেশ দূষণ কমাতে পারি। প্রতিবার কোকাকোলা পান করার পর বোতলটি রিসাইক্লিং বিনে ফেলুন। ছোট ছোট পদক্ষেপেই তৈরি করতে পারে বড় পরিবর্তন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ আর আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন, তবে Dot Info চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।